ভুবনডাঙ্গার কিঙ্কর ভারতীয় শিল্পকলা চর্চায় আধুনিকতার প্রবক্তা হিসেবে যাদের নাম উচ্চারিত হয় তাদের মধ্যে Ramkinkar Beiz অন্যতম। একাধারে ভাস্কর ও চিত্রশিল্পীর নাম রামকিঙ্কর নিজেই ছিলেন কালো পাথরের একটি জীবন্ত ভাস্কর্য। রামকিঙ্কর উনিশশো ছয় সালের পঁচিশে মে বাঁকুড়া জেলার যুগিপাড়ায় এক দরিদ্র পারামানিক পরিবারে জন্মগ্রহণ করেন। বাবা চণ্ডীচরণ, মা সম্পূর্ণা। ছোটবেলা থেকেই পড়াশোনার চেয়ে বেশি আঁকাঝোঁকা, মূর্তি করার দিকে আগ্রহ ছিল তার। শৈশবে কুমোরদের কাছ থেকে বড় হয়েছেন, তাদের দেখা দেখি কাদা দিয়ে মূর্তি গড়েছেন। এভাবেই ভাস্কর্য শিল্পের প্রতি তার আগ্রহ সৃষ্টি হয়েছে। তিনি এক স্বশিক্ষিত শিল্পী। তিনি নিজের আনন্দের জন্য ছবি আঁকতেন, ভাস্কর্য নির্মাণ করতেন। ম্যাট্রিক পরীক্ষা না দিয়েই তিনি Shantiniketan এ চলে আসেন। প্রবাসী পত্রিকার সম্পাদক রামানন্দ চ্যাটার্জির প্রচেষ্টায় তিনি Viswavarati র কলা ভবনে ভর্তি হন উনিশশো পঁচিশ সালে। সেখানে নন্দলাল বসু এবং রবীন্দ্রনাথের তত্ত্বাবধানে তার শিল্পশিক্ষা বিশেষ মাত্রা লাভ করে। অধ্যয়ন শেষে তিনি কলা ভবনে শিক্ষক হিসেবে যোগ দেন উনিশশো ত্রিশ সালে। পরে ভাস্কর্য বিভাগের বিভাগীয় প্রধান হন। উনিশশো একত্রিশ সালে উনিশশো একাত্তর সালে অবসর গ্রহণ করেন। Shantiniketan কে যারা গুরুত্বপূর্ণ শিল্প চর্চা কেন্দ্রে রূপান্তরিত করেছিলেন, Ramkinkar Beiz তাদের মধ্যে অন্যতম। শিল্পী হিসেবে তার একটি দার্শনিক দৃষ্টিভঙ্গি ছিল। বিশেষ এক লক্ষ্য নিয়ে তিনি শিল্পচর্চা করতেন। চিরকুমার রামকিঙ্কর অত্যন্ত নির্মোহ এবং খেয়ালি জীবনযাপন করতেন। তার সৃষ্টিকর্মে প্রকৃতি এবং Prantik মানুষের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। কলা ভবনের পাঠ শেষ করে শুরু করলেন স্বাধীনভাবে শিল্পের সাধনা। স্বপ্ন থেকে আসা সৃষ্টির উল্লাসে মিশিয়ে দিলেন নিজের গোপন গহন উল্লাস। তার ভাস্কর্য গতি এবং প্রাণ প্রাচুর্যের আধার। ভাস্কর্যের বিমূর্ত রূপরীতি নিয়ে পরীক্ষা নিরীক্ষাকারী প্রথম ভারতীয় শিল্পী ছিলেন Ramkinkar Beiz. ভারতীয় ভাস্কর্যের চারিত্র নির্মাণে তার বিশেষ ভূমিকা অনস্বীকার্য। তিনি তার শিল্পকর্মে সাঁওতালদের জীবন এবং কর্মের প্রতিফলন ঘটিয়েছেন। তার ভাস্কর্য এবং চিত্রকলার কোনোটিই তার সময়ের প্রচলিত ভারতীয় রূপরীতি অনুসারী নয়, সেগুলো তার নিজস্ব ভাবনার ঋদ্ধ প্রকাশ। প্রকৃতির সৌন্দর্য এবং তার দানবীয় শক্তি তিনি তার শিল্পকর্মে ভিন্ন মাত্রায় তুলে ধরেছেন। রামকিঙ্করের শ্রেষ্ঠ ভাস্কর্যগুলির মধ্যে সাঁওতাল পরিবার অন্যতম। তারা Shantiniketan এর খোলা মাঠে এগারো ফুট দীর্ঘ ভাস্কর্য নির্মাণ করেন, নাম দেন সুজাতা। কবি শিরোনামে ব্রোঞ্জ করা একটি বিমূর্ত আবক্ষ ভাস্কর্য তার নিজস্ব ভাবনার নতুনত্ব তুলে ধরে। তার বিখ্যাত ছবি ঝড়ের পরে তেল ও জলরং দুই মাধ্যমেই আঁকা ছিল। তার বিনোদনী সিরিজের ছবিগুলি বিশেষভাবে উল্লেখের দাবি রাখে।
কাজের স্বীকৃতি হিসেবে তিনি Viswavarati র দেশিকোত্তম এবং রবীন্দ্রভারতী কর্তৃক ডিলিট পেয়েছেন। ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করেছেন। দেশে বিদেশে তার একক এবং যৌথ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। তার জীবন কথা নিয়ে সাহিত্যিক সমরেশ বসু দেখি নাই ফিরে নামে বৃহদায়তন উপন্যাস রচনা করেছেন পর্যন্ত, যার চিত্রাঙ্কন করেছিলেন শিল্পী বিকাশ ভট্টাচার্য। উনিশশো আশি সালের দোসরা আগস্ট রাত সাড়ে বারোটায় কলকাতার এসএসকেএম হাসপাতালে তার জীবনাবসান ঘটে। সৃজনের দীর্ঘ সময় তিনি যেখানে কাটিয়েছিলেন সেই Shantiniketan এই রচিত হল তার শেষ শয্যা।